আমার পেটে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম শ্বশুরবাড়িতে হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারিনি। গর্ভধারণের পর থেকেই লক্ষ্য করলাম প্রবলভাবে পেট ব্যথা করছে। ব্যথাটা এত তীব্র ছিল যে চলাফেরা করা কষ্টকর হয়ে পড়ল। স্বামীকে বললে সে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন বিশ্রামে থাকতে, কিন্তু দু একদিন আমাকে শুয়ে বসে থাকতে দেখে শাশুড়ির মেজাজ খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে কাটা কাটা উচ্চারণে বললেন, বাচ্চা কাচ্চা তো আমাদেরও হয়েছে, কিন্তু তখন তো তোমাদের মতো এভাবে শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তারপর রুম থেকে বেরোনোর সময় গজগজ করে বললেন, যত সব ফাঁকিবাজ, কাজ না করার বাহানা। ডাক্তারের কথা আর মানা সম্ভব হলো না। প্রবল ব্যথা নিয়ে সংসারের কাজ করে যেতে লাগলাম। কাজ বেশি করতে হতো, কারণ কাজের লোক রাখা শাশুড়ি পছন্দ করতেন না। আমার স্বামী ব্যবসায়ী, কিন্তু তখন তার ব্যবসায় খারাপ সময় যাচ্ছিল, তাই আগের মতো খরচ করতে পারছিল না। গর্ভকালীন সময় মেয়েদের যে বাড়তি পুষ্টিকর খাবার খেতে হয় সেটা সে বুঝতো। সে তার সাধ্য অনুযায়ী আমার জন্য ডিম, দুধ, ফলমূল কিনে আনতো। বাড়ির সবার জন্য এসব খাবার কেনার সাধ্য তার ছিল না। অবশ্য আমার শ্বশুর তখন চাকরি করতেন, এসব খাবার তিনি অনায়াসে কিনতে পারতেন, কিন্তু তিনি তা না করে এবং ছেলের আর্থিক সমস্যার কথা বিবেচনা না করে ছেলের উপর খেপে গেলেন। আমাকে শুনিয়ে শুনিয়ে একদিন আমার স্বামীকে বললেন, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করে বড় করেছি, আর আজ তুই বাবা মাকে দুধ, ডিম, ফলমূল না খাইয়ে পরের ঘরে মেয়েকে খাওয়াচ্ছিস, এত নিচে নামলি কি করে তুই? শাশুড়িও তখন সাথে সাথে বলে উঠল, বউ পেয়েছে, এখন কি আর বাবা মার কথা মনে থাকবে, নিমক হারাম ছেলে। স্বামী তখন নরম স্বরে বলল, আমার এখন ব্যবসা ভালো যাচ্ছে না, তাই সবার জন্য এসব খাবার কিনতে পারছি না। বউকে তো বিলাসিতা করে খাওয়াচ্ছি না, ওর এখন পুষ্টিকর খাবার দরকার। তারপর বলল, কথা দিচ্ছি, ব্যবসায় মন্দা কেটে গেলে আপনাদের সবার জন্য ভালো খাবার প্রতিদিন। এরপর বলল, বাবা আপনি তো এখনও আয় করেন, আপনি চাইলেই তো এসব খাবার কিনতে পারেন। শ্বশুর ধমকে বললেন, চুপ থাক, কথা বেশি বলিস তুই, আমরা কিছু বুঝি না তাই না, প্রেম উতলে পড়ছে বউয়ের জন্য। স্বামী সে রাতে বিষণ্ণ গলায় আমাকে বলল, সামান্য কিছু পুষ্টিকর খাবার তোমাকে দিতে চেয়েছিলাম, তাও পারলাম না। ওকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা বুঝতে পারছি। শারীরিক যন্ত্রণা, ঠিকভাবে খেতে না পারা এবং সংসারের কাজের ধকলে শরীর দ্রুত খারাপ হয়ে যেতে লাগলো। একটা সময় কোমর, হাত, পা ব্যথা শুরু হলো। যন্ত্রণা এবং দুর্বলতায় রাতে এক ফোঁটা ঘুম হতো না। রক্তশূন্যতায় ও পুষ্টিহীনতায় আমার অবস্থা যখন খুব বেশি অবনতি হয়ে গেল, তখন পেটের বাচ্চার কথা ভেবে ভয় পেয়ে গেলাম। ভাবলাম ওর যদি কিছু হয়ে যায়। সেই ভয় থেকে অতঃপর শ্বশুরবাড়িতে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হলাম। স্বামীকে বললাম, আমাকে বাবার বাড়িতে নিয়ে চলো। সে আমার কথা রাখলো। বাবার বাড়ি যাওয়ার পর আমার করুণ অবস্থা দেখে বাবা মা হু হু করে কেঁদে দিলেন। যাই হোক, যথাসময় আমার একটা ছেলে সন্তান হলো। যদিও ওর ওজন প্রয়োজনের তুলনায় কম ছিল, তবে আল্লাহর রহমতে আমি এবং ছেলে দুজনেই সুস্থ থাকলাম। 30 বছর পরের কথা, স্বামী এবং শ্বশুর শাশুড়ি মারা গেছেন। ছেলেকে বিয়ে করালাম। অতঃপর পুত্রবধূ যখন গর্ভবতী হলো, তখন বউয়ের হাত ধরে বললাম, মাগো, তোমার যখনই কোনো সমস্যা হবে আমাকে বলবে, আর তোমার এখন ঘরের কাজ করার কোনো দরকার নেই। আমি নিজে ছেলের বউয়ের দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। মাসখানেক পর ছেলে এক সন্ধ্যায় এসে আমাকে বলল, আজ শ্বশুর ফোন করেছিল, ফোন করে তোমার বৌমাকে তার বাবার বাড়ি যেতে বলছিলেন। বলছিলেন এই সময় বাবার বাড়িতে মেয়েদের যত্ন ঠিকভাবে হয়, শ্বশুরবাড়িতে হয় না। আমার শ্বশুরের এই কথা শুনে তোমার বৌমা কি বলল জানো? বললাম, কি বলল? বলল, না বাবা, আমি যাব না, সন্তান এখানেই হবে। শাশুড়ি মা এত ভালো যে বলে বোঝাতে পারবো না। তিনি আমাকে আপন সন্তানের মতো ভালোবাসেন, সর্বক্ষণিক আমার খেয়াল রাখেন, তোমরা নিশ্চিন্তে থাকো। বৌমায়ের এই কথা শুনে হঠাৎ চোখ দুটো ভিজে উঠতে চাইলো। কোনো রকমে নিজেকে আটকালাম, কিন্তু ছেলে চলে যাওয়ার পর আর আটকানোর চেষ্টা করলাম না। চোখ থেকে টপটপ করে পানি পড়তে লাগলো। নিজে গর্ভকালীন সময়ে শ্বশুরবাড়িতে এমন ভালোবাসা পাইনি বলে কি নাকি আনন্দে, কে জানে। গল্পটা কেমন লেগেছে সবার কাছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।